নমস্কার বন্ধুরা, সবাইকে the Bong book reader চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে Indian Polity যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা কিভাবে প্রিপারেশন করা যেতে পারে এক্সাম ওরিয়েন্টভাবে, মানে বেসিক স্টার্ট করে কিভাবে চ্যাপ্টার্সগুলো কমপ্লিট করবে সেটা। তো প্রথমে বলে রাখি, তোমরা যদি কেউ চাও তাহলে নাইন টেন ইলেভেনের যে এনসিইআরটিস আছে বেসিক্স, সেখান থেকে স্টার্ট করতে পারো। যদি কার কারোর কাছে না থাকে তাহলে তাদের দরকার নেই এনসিইআরটি আলাদা করে কেনার। আমার এক ভাইয়ের কাছে এনসিইআরটি ছিল, সে নতুন আর কি ক্লাসে উঠেছে, তাই আমি দেখালাম। কেন কি দেখো, এখন ইউটিউবে সমস্ত কিছু অ্যাভেলেবেল, তো সেখান থেকে তোমরা এটা পড়তে পারো। তবে যেটা একদমই মিস করা যাবে না যারা ইংলিশ ভার্সনে পড়ছো, সেটা হচ্ছে ইন্ডিয়ান পলিটির বাইবেল the Laxmikant. এই বইটা আমার কাছে যে দুটো এডিশনই আছে, সেভেন্থ এডিশনও আছে যেটা নতুন বেরিয়েছে, এবং এই সিক্সথ এডিশন, সিক্সথের যে রিভাইজ এডিশন সেটা রয়েছে। দেখতেই পাচ্ছ আমি এই বইটা থেকে বেসিক্যালি পড়াশোনা করে থাকি। সেভেন্থ এডিশনটার গল্প বলি। সেভেন্থ এডিশনটা হচ্ছে আমি পেয়েছি আমার অ্যানিভার্সারিতে গিফট, তো তার জন্য সেভেন্থ এডিশনটা আমার কাছে আছে। তোমাদের কারোর কাছে যদি সিক্সথ রিভাইজড এডিশন থেকে থাকে তাহলে আলাদা করে সেভেন্থ এডিশন নেওয়ার দরকার নেই। আমি সেভেন্থ এডিশনে কী কী এক্সট্রা টপিকস আছে সেটা আমি স্ক্রিনশট দিয়ে এখানে অ্যাটাচ করে দেবো, সো that তোমাদের কোনো অসুবিধা না হয়, তোমরা যাতে চাইলে ওটা গুগল করে নিতে পারো। ঠিক আছে? দেখো, এক্সট্রা পয়সা খরচা করার কোনো দরকার নেই এবং সেম জিনিসের প্রতি পয়সা খরচা করার তো কোনোই দরকার নেই। তো এখানে আমি তোমাদেরকে সমস্ত কিছু যে সূচিপত্র যেটা মানে কন্টেন্ট কী আছে সেটা আমি লক্ষ্মীকান্তের দেখিয়ে দিলাম। কম বেশি সবাই জানো, তবে বিগিনার্সদের জন্য আমি এই জিনিসটা একবার দেখিয়ে দিলাম। এবং দেখে নাও, এই বইটা এরকমভাবেই থাকে। লাস্টের দিকে তোমার কিছু short notes and all that added থাকে এবং এভাবে থাকে। তো মোটামুটি এই বইটা থেকে আমি পড়ছি না, এখন আমি পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারিনি। এইটা হচ্ছে লক্ষ্মীকান্তের যে সেভেন্থ এডিশনের যে বইটা, সেই বইটা যেটার কথা তোমাদেরকে আমি বলছিলাম। আমি এটা গিফট পেয়েছি তাই আমার কাছে আছে, আলাদা করে কেনার দরকার নেই। আর যদি কেউ বিগিনার্স হয়ে থাকো, নতুন পলিটির বই কিনবে ঠিক করেছো, তাহলে সেভেন্থ এডিশনটাই নিও, সিক্স রিভাইজ এডিশনটা যদি পাও তাহলেও নিও না, ঠিক আছে? কিন্তু যাদের কাছে যদি সিক্স রিভিশন এডিশনটা থেকে থাকে, রিভাইজ এডিশন, তাহলে আর নেওয়ার দরকার নেই। তো এখানে যে কন্টেন্টসগুলো আছে সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে দেবো যেরকম বললাম। আর দেখো কালারটা একটুখানি পাল্টেছে। এবার আসি এবার আসি যারা তোমরা বাংলা ভার্সনে প্রিপারেশন করবে ঠিক করেছো তাদের জন্য এই বইটা আমার কাছে আছে, ছায়ার ভারতের সংবিধান ও রাজনীতি। আর তোমরা যদি চাও তাহলে তোমরা অন্য বই, মানে ধরো আরও যে অন্যান্য রাইটারের বই আছে, যেমন টিম রাজীব শ্রবণের বা অনাদি কুমার মহাপাত্র, যেটাই যে কোনো বই হোক তোমরা নিতে পারো। আমি এই বইটা নিয়েছি, এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। তো এই বইয়ের সূচিপত্রটাও তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করে নিলাম, কারণ কন্টেন্ট কি আছে সেই জিনিসটা দেখে নেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে সংবিধানের মাইন্ড ম্যাপ রয়েছে। তো যে যে চ্যাপ্টারগুলো আমার ইংলিশ ভার্সনে পড়া হয়ে গেছে সেই সেই চ্যাপ্টারগুলো একবার বেঙ্গলি ভার্সনে আমি এই বইটা থেকে রিভাইজ করছি। দেখো এরকম মাইন্ড ম্যাপের আকারে সমস্ত কিছু দেওয়া আছে এবং এই বইটার বেস্ট পার্ট হচ্ছে তোমরা চ্যাপ্টারের শেষে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে। গড়ে তিরিশ থেকে চল্লিশটা এমসিকিউ তোমরা পাবে, which is good. আমার মনে হয় চ্যাপ্টারের সঙ্গে সঙ্গে কী কী এমসিকিউ সেখানে আসতে পারে তার একটা আইডিয়া হয়ে যাওয়া ভীষণ ভালো। তো এই জিনিসটা তোমরা দেখতে পার। তো এই বইটা যদি নাও তোমাদের জন্য অনেকটা ভালো হবে, মানে আমার প্রচণ্ড ভালো লেগেছে ছায়ার এই বইটা। এছাড়া দেখো মানে প্রথম গভর্নর কে, প্রথম মহিলা গভর্নর কে, প্রথম মানে বিভিন্ন যে প্রথমগুলো আছে, কে বিশ্বে প্রথম, কে ভারতবর্ষে প্রথম, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে, তো প্রথম মুখ্যমন্ত্রী কে, এই সমস্ত যিনি প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন, প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে হয়েছিলেন, এই সমস্ত কিছু যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো এই বইটার লাস্টের দিকে দেওয়া রয়েছে। তো আশা করি তোমাদের এই বইটা একটা কম্প্যাক্ট বই হবে। তো চলো আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।